পুরো ওয়েস্টার্ন ডিস্ট্রিক্টগুলো, পশ্চিম মানে সাউথ বেঙ্গলের যে ওয়েস্টার্ন ডিস্ট্রিক্টগুলো, মানে পুরুলিয়া, বাঁকুড়া, সমস্ত ওয়েস্টার্ন ডিস্ট্রিক্টগুলো, এই ওয়েস্টার্ন ডিস্ট্রিক্টগুলোতে আপনার হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। আর 31 তারিখে গোটা গ্যাঞ্জেটিক ওয়েস্ট বেঙ্গলের সবকটি জেলাতে, হ্যাঁ, হালকা বৃষ্টির সম্ভাবনা আছে। তার মানে এই যে বৃষ্টির, যদিও হালকা বৃষ্টি, কিন্তু এই হালকা বৃষ্টির আপনারা দেখতে পাচ্ছেন এই স্পেশিয়াল কভারেজটা কেমন ধীরে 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 বেড়ে যাচ্ছে। তবে সব বৃষ্টিগুলোই কিন্তু হালকা বৃষ্টিপাতে আর কি, হালকা বৃষ্টিপাত এবং আইসোলেটেড রেনফলের। আর নর্থ বেঙ্গলে বৃষ্টিপাতের সম্ভাবনা এরকম, যেমন নর্থ বেঙ্গলে যেমন আজকে দার্জিলিংয়ে হালকা বৃষ্টির সম্ভাবনা আছে, আগামীকাল আবার ওটা স্পেশাল ইয়েটা বেড়ে যায়, কভারেজটা বেড়ে যাচ্ছে, দার্জিলিং, কালিম্পং এবং জলপাইগুড়িতে হচ্ছে। পরশু দিনে ওটা আরো একটু বেড়ে, মানে বলতে পারেন entire northern part, northern districts of the North Bengal, মানে তাতে আপনার জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার, কালিম্পং, দার্জিলিং ওগুলো সব পড়ে যাচ্ছে। দক্ষিণবঙ্গের তাপমাত্রা আগামী 2-3 দিনে আমরা 2 থেকে 3 ডিগ্রি বাড়ার সম্ভাবনা দেখতে পাচ্ছি। তবে আপনার এপ্রিলের শুরু থেকে আপনার বাঁকুড়াতে, মানে পশ্চিমের জেলাগুলোতে টেম্পারেচার 40 ডিগ্রি কিন্তু টাচ করতে পারে।
অসহ্য অস্বস্তিকর গরম ক্রমশ বাড়তে চলেছে এবং তার প্রভাব পশ্চিমবঙ্গবাসী এছাড়াও বাংলাদেশবাসীরাও কিন্তু দেখতে চলেছে। এরই সাথে সাথে খুশির খবর হিসাবে সাময়িক স্বস্তি হিসাবে বৃষ্টিপাতের সতর্কবার্তা জারি করেছে আবহাওয়া দপ্তর। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি, ঝোড়ো হাওয়া, শিলাবৃষ্টির সতর্কবার্তা, এর সাথে সাথে তাপমাত্রাও বাড়বে তারও পূর্বাভাস জানানো হয়েছে। কি আপডেট বিস্তারিত দেখুন আজকের এই ভিডিওতে। তার আগে আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন, আপনাদের ওখানে আবহাওয়া কেমন, অবশ্যই কষ্ট করে একটু কমেন্ট করে জানিয়ে দিবেন। তো আপনাদেরকে একটু পিছন থেকে শুরু করছি বিষয়টা বোঝানোর জন্য। 30 তারিখের আপডেট যদি একটু দেখাই আপনাদেরকে, উপরে দার্জিলিং, কালিম্পং জেলাতে এখানে কিন্তু স্ক্যাটার্ড ওয়েতে 26 থেকে 50% স্থানে বৃষ্টি, আর আইসোলেটেড ওয়েতে মানে 25% বা তার কম স্থানে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহ এই জেলাতে কিন্তু একটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবার বলে রাখি, এই যে 25% বৃষ্টি হবে, এর মানে হচ্ছে ধরুন আমি যদি জলপাইগুড়ি জেলাটাই ধরি, জলপাইগুড়ি জেলাটা তো আর এইটুকু জায়গা নয়, জলপাইগুড়ি জায়গাটা অনেক এলাকা জুড়ে বা অনেকটা এরিয়া জুড়ে বিস্তৃত। তো ওই এরিয়ার 100 ভাগের মধ্যে মাত্র 25 ভাগ বা তারও কম ভাগে হালকা বৃষ্টির সম্ভাবনা, বুঝতে পেরেছি? তার মানে আপনার এলাকায় হয়তো হবে না, দেখবেন দূরবর্তী এলাকাতে হচ্ছে, এরকমভাবে বৃষ্টিটা হবে। তারপরে দেখুন নিচের জেলাগুলো নিয়ে, এখানে মুর্শিদাবাদ, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, বাঁকুড়া, পুরুলিয়া, এখানেও 26 থেকে 50% বৃষ্টির সম্ভাবনা। আর নিচের দিকে নদিয়া, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রামে এখানে আইসোলেটেড ওয়েতে 25% বা তার কম স্থানে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে 30 তারিখে। এবং 30 তারিখে সতর্কবার্তা হিসেবেও জানানো হয়েছে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি এই তিনটা স্থানে অরেঞ্জ মানে কমলা সতর্কবার্তা রয়েছে এবং এখানে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি এবং ঝোড়ো হাওয়া 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টা বেগে হওয়ারও সম্ভাবনা রয়েছে। এরই সাথে সাথে শিলাবৃষ্টিরও একটা সম্ভাবনা রয়েছে। এবং আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহ, মুর্শিদাবাদ, তারপর নদিয়া, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া এই জেলাগুলি নিয়ে এখানে শিলাবৃষ্টি তো হবে না, এখানে শুধুমাত্র বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি এবং ঝোড়ো হাওয়া 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টা বেগে হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং এটা কিন্তু বিকেল সন্ধ্যার পরে অনেক স্থানে কিন্তু হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। দুপুরে সারাদিন গরম অনুভব হবে, অস্বস্তি অনুভব হবে, তারপরে বিকেলের পরে দেখবেন হঠাৎ করে কোথাও কোথা দিকে ঝড় চলে আসবে বা বৃষ্টিপাত শুরু হবে, এরকম কিছু কিছু স্থানে হওয়ার একটা সম্ভাবনা রয়েছে 30 তারিখে। এবং 31 তারিখে দেখুন উপরের এখানে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি এই তিনটি স্থানে আইসোলেটেড ওয়েতে 25% বা তার কম স্থানে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আর আলিপুরদুয়ার, কোচবিহারে এখানে 26 থেকে 50% বৃষ্টিপাতের সম্ভাবনা। এবং যেগুলো এখানে সাদা হয়ে রয়েছে, যে জেলাগুলো সাদা হয়ে রয়েছে যেই জেলাগুলো এখানে, সেখানে কিন্তু বৃষ্টিপাত হবে না 31 তারিখে। এবং নিচের দিকে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, তারপর পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া এই স্থানগুলো নিয়ে কিন্তু আইসোলেটেড ওয়েতে 25% বা তার কম স্থানে বৃষ্টির সম্ভাবনা, মানে খুবই হালকা চান্স রয়েছে বৃষ্টির সম্ভাবনা 31 তারিখের জন্য। আর 31 তারিখে সতর্কবার্তা হিসাবে কি জানানো হয়েছে, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এই 5টি জেলাতে। এবং এখানে হাওয়া, ঝোড়ো হাওয়ার গতিবেগ 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টা বেগেরও হওয়ার সম্ভাবনা রয়েছে। আর এখানে যেটা সবুজ হয়ে রয়েছে দেখতে পাচ্ছেন, এই স্থানটাতে কোনো সতর্কবার্তা দেওয়া নেই, মানে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহতে। আর এখানে নিচের দিকে এই জেলাগুলো নিয়ে মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া এই স্থানগুলোতেও কিন্তু শুধুমাত্র বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে 31 তারিখে। এবার দেখুন 1 তারিখে বৃষ্টির পূর্বাভাস কি দেওয়া হয়েছে, কেবলমাত্র দার্জিলিং জেলাতে 25% বা তার কম স্থানে বৃষ্টির সম্ভাবনা, বাকি দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গের কোনো জেলাতে বৃষ্টির সম্ভাবনা নেই 1 তারিখে। তারপরে দেখুন 2 তারিখের আপডেট, 2 তারিখে উপরের কেবলমাত্র দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি এই তিনটি জেলাতে 26 থেকে 50% বৃষ্টির সম্ভাবনা। আর আলিপুরদুয়ার, কোচবিহার এই দুটি জায়গাতে এখানে 25% বা তার কম স্থানে বৃষ্টির সম্ভাবনা রয়েছে আইসোলেটেড ওয়েতে। তারপরে দেখুন 2 তারিখে সতর্কবার্তা হিসাবে এখানে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি এই তিনটি স্থানে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কবার্তা দেওয়া রয়েছে, বাকি কোনো জেলাতে 2 তারিখে সতর্কবার্তা নেই। এবং 3 তারিখ, 4 তারিখ, 5 তারিখ এই 3 দিন দার্জিলিং জেলাতে শুধুমাত্র বৃষ্টি হবে, বাকি কোনো জেলাতে বৃষ্টির সেরকম সম্ভাবনা নেই। এবং এবার যদি তাপমাত্রাটা দেখি, ক্রমশ দেখতে পাচ্ছেন এখন তাপমাত্রা বাড়ছে এবং অস্বস্তি অনুভব হচ্ছে। তো 30 তারিখের আপডেট এখানে কিছু কিছু জেলাতে আমি দেখাচ্ছি, মেদিনীপুরে 38, বিষ্ণুপুরে 37, পুরুলিয়াতে 39। এই পুরুলিয়াতে কিন্তু ভালোই গরম বেড়ে গেছে, বা সব জেলাতেই বেড়েছে, পুরুলিয়াতে প্রায় 40-এর কাছাকাছি চলে গেছে। বর্ধমান, হাওড়া, আলিপুরদুয়ার, সল্টলেক, দমদম, কৃষ্ণনগরে 35, তারপর বহরমপুরে 36, শ্রীনিকেতনে 36, মুর্শিদাবাদে 36, মালদাতে 33, তারপর জলপাইগুড়িতে 32, কোচবিহারে 33, তারপর কালিম্পংয়ে 20, দার্জিলিংয়ে 16, শিলিগুড়িতে 33, এরকম তাপমাত্রা রয়েছে। তবে এই যে দেখতে পাচ্ছেন এখানে যদি আমি মেদিনীপুরের কথাটাই ধরি, মেদিনীপুরে 38 হলেও মানে এর ফিলিং, মানে একটা অফিসিয়ালি আপডেট আর একটা হচ্ছে যে একটা অস্বস্তি ভাব, সেই অস্বস্তি মানে আর্দ্রতাজনিত অস্বস্তি, তার সঙ্গে তাপমাত্রা উভয় মিলিয়ে কিন্তু এটা আপনার অনুভব হবে 38 হলেও এটা অনুভব হবে আপনার প্রায় 42 ডিগ্রি তাপমাত্রার মতন, এরকম একটা ফিলিং আপনার অনুভব হবে। কারণ আর্দ্রতাটা বেশি রয়েছে, আর্দ্রতার কারণে অস্বস্তি হচ্ছে, ঘাম দিচ্ছে একটা, তো সেটাই আপনাদেরকে বললাম। তারপরে দেখুন এখানে 31 তারিখের আপডেটে 31 তারিখেও তাপমাত্রা দেখতে পাচ্ছেন মেদিনীপুরে 38, বিষ্ণুপুরে 37, পুরুলিয়াতে 38, বর্ধমানে 37, শান্তিনিকেতনে 36, আলিপুরে 35, দীঘাতে 34, এরকম কিন্তু তাপমাত্রা থাকবে। আপনারা এখানে ম্যাপটা দেখে নিন, এখানে আপনার এলাকায় কীরকম তাপমাত্রা থাকবে একটা আইডিয়া পেয়ে যাবেন। তারপরে দেখুন 1 তারিখের আপডেট, 1 তারিখেও মোটামুটি সেরকমই রয়েছে, মেদিনীপুরে 37, বিষ্ণুপুরে 38, পুরুলিয়াতে দেখতে পাচ্ছেন 40 ডিগ্রি তাপমাত্রায় পৌঁছে গেছে। তার মানে ক্রমশ কিন্তু 40-এর কাছাকাছি যাচ্ছে তাপমাত্রা। খুব সম্ভবত কিছু সপ্তাহ পরেই কিন্তু আবার দেখবেন তাপপ্রবাহের সতর্কবার্তা দিয়ে দেবে, মানে লু বইবে বা বিরাট একটা অস্বস্তি অনুভব হবে যেমন আগের বছর হচ্ছিল। তারপরে দেখুন 2 তারিখের আপডেট, এখানে বিষ্ণুপুরে 38, মেদিনীপুরে 37, পুরুলিয়াতে 40 চলে গেছে, আসানসোলে 37, শ্রীনিকেতনে 37, শান্তিনিকেতনে 37, এরকম তাপমাত্রা কিন্তু পৌঁছে গিয়েছে। এটা হচ্ছে আপনার 2 তারিখে। এবং 3 তারিখে দেখুন, 3 তারিখের আপডেট এখানে পুরুলিয়াতে 39, বিষ্ণুপুরে 39, মেদিনীপুরে 38, তারপর শান্তিনিকেতনে 38, শ্রীনিকেতনে 38 এবং উপরের দিকে যদি দেখাই জলপাইগুড়িতে 33, কোচবিহারে 33, এই মালদাতে 35, এই জায়গাগুলো নিয়ে একটু তারই মধ্যে কম রয়েছে তাপমাত্রা, কিন্তু আমাদের যে দক্ষিণবঙ্গের জেলাগুলো নিয়ে কিন্তু তাপমাত্রা ভালোই বেড়ে যাবে। এই ছিল আপডেট আবহাওয়ার। আশা করি আপনারা ভিডিওটা বুঝতে পেরেছেন। তো এই ধরনের আবহাওয়ার খবর পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই পেজটি ফলো করতে ভুলবেন না। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।